নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আর আমার বেবিরা অনেক ভালো আছে। তো দেখতে পাচ্ছেন আজকে অনেক দিন পর একটা কুকিং রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সমুদ্রের মাছ, এগুলোকে মল্যা মাছ বলা হয় আমাদের এখানে। আপনাদের এখানে কি মাছ বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছগুলো কেটে দেখাতে পারবো না, অনেক সময় লাগবে কেটে দেখাতে গেলে। তো এই যে আমি মাছগুলো কেটে নিব। এই যে আমি মাছগুলো কেটে নিয়েছি, সবগুলো কাটে নিয়ে অল্প করে যেগুলো লাগবে সেগুলো কেটে আর অল্প ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি একদম চিকন চিকন করে। এই যে, আর এখানে শিমের বিচি নিয়েছি। আজকে মাছ রান্না করব শিমের বিচি দিয়ে আর আলু দিয়ে। এবার আমি রান্না করতে চলে যাব। রান্না করতে এসে দেখি গ্যাস ফুরিয়ে গিয়েছে, আবার ইলেকট্রিক চুলোতে বের করে ওইখানে রান্না করতে হয়েছে। কি করব, কিছু করার নেই। তো ওইদিকে দেখুন না কড়াই গরম হয়ে এসেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। কি করব বন্ধুরা, একটু একটু হয়তো আপনারা কাশির শব্দ পাচ্ছেন। এটা হচ্ছে রাজ, রাজ আমার পাশে বসে আছে আর আদিত্য আমার কোলে, বাচ্চাকে কোলে নিয়ে বয়স দিচ্ছে আর এদিকে ভিডিও এডিট করতেছি। তো এদিকে দেখুন পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়ে আমি এখানে আদা আর জিরা বাটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে একে একে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে 5-6 মিনিট ভালো করে মশলাটা কষিয়ে নিব। কি বলবো বন্ধুরা, মানে ওই দিন যে বিক্সের একটা ভিডিও দিছিলাম, বিক্সে গিয়ে এমন বিপদে পড়লাম, মানে এসে মাত্র রাজের থেকে যেমন জ্বর হয়েছিল তেমন আদিত্যর থেকে কাশি আর নাক থেকে কিন্তু সামান্য একটু একটু পানি পড়ছিল, ওই থেকে অসুস্থ লেগে গেছে আমার দুই ছেলে থেকে। তো এখন একটু ভালো আছে, আগের থেকে অনেক সুস্থ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিছুক্ষণ কষানোর পর তারপর দিয়ে দিব শিমের বিচিগুলো। শিমের বিচি সামান্য একটু আমি সিদ্ধ করে নিব। শিমের বিচিগুলো আমি কষাতে কষাতে সিদ্ধ করব একটু একটু পানি দিয়ে দিয়ে। তো ও তো মানে ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখাতে গেলে। শিমের বিচিগুলো একটু সামান্য সিদ্ধ হয়ে আসলে আমি এখানে মাছগুলো দিয়ে আরও 5-6 মিনিট নাড়াচাড়া করে, নাড়াচাড়া করা যাবে না কিন্তু, সামান্য একটু কড়াইটা নেড়ে চেড়ে 5-6 মিনিট ভালো করে কষিয়ে এখানে আমি তারপর পানি দিয়ে দিব। আচ্ছা, আমি কিন্তু আদিত্য আর বড় না হওয়া পর্যন্ত আর কোনোদিনও মানে বিচে যাব না। ও বড় না হওয়া পর্যন্ত, ও বড় মানে একটু ধরেন 3-4 বছর এরকম হলে তারপর বিচে নিয়ে যাব। মানে এসে মাত্র আমার দুই ছেলে থেকে যে অসুখ হয়েছে, আমি আর কোনোদিনও যাব না। তো এখানে দেখতে পাচ্ছেন তরকারিতে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে তারপর ঢাকনা দিয়ে তরকারিটা ভালো করে রান্না করে নিব। এই যে আমার তরকারি রান্না একদম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই তো আমার তরকারি কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে রাখি, সবাই ভালো থাকবেন।